আবারও আমরা এখন বিদায় নিব, আমরা অন্য জায়গায় যাব, কিন্তু আপনাদের এখানে খাস করে এসেছি শুধু আপনাদের কাছে ভোট চাইতে। ভাইয়ার জন্য আপনারা ভোট দিবেন। সবাই সকাল সকাল চলে আসবেন 12 তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিবেন।
ধানের শীষে ভোট দিন।
12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন।
ভোট চাইতে আপনারা ভাইয়াকে ভোট দিবেন, এটার জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। Thank you, এটার জন্যই ধন্যবাদ।
আপনারা সবাই ভালো আছেন? আপনারা তো সঙ্গে দেখি যে আপনাদের ছোটের কোলের বাচ্চাদেরকেও নিয়ে এসেছেন। আজকে এই অনুষ্ঠানের এত সুন্দর একটা অনুষ্ঠান, এই যে পড়ন্ত বিকেলে শীত চলে গেছে, তারপরেও এত সুন্দর একটা বিকেলে এই যে আয়োজন করেছেন আমাদের যুব দলের যুগ্ম সম্পাদক এবং দপ্তরের দায়িত্ব দপ্তর সম্পাদক সোহেল সহ আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, এই কড়াইল এলাকার মা বোনেরা আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা দেখেছেন যিনার এখানে আসার কথা ছিল না, জনাব মরহুম আরাফাত রহমান কোকো সাহেবের স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্রবধূ শর্মিলি রহমান, আপনাদের কথা শুনে, আপনারা নারী, আপনারা মা বোন, আপনাদের কথা শুনে একজন বোন এখানে এসেছেন তার ভাইয়ের পক্ষে ভোট চাইতে আপনাদের কাছে। আপনারা কি ওনাকে ভোট দেবেন? আপনারা কি জানেন আপনাদের প্রার্থীকে? জনাব তারেক রহমান সাহেব। সেই সঙ্গে ব্যারিস্টার মেহনাজ মান্নান, উনি আমার স্ত্রীও বটে, তিনিও কিন্তু জনাব তারেক রহমান সাহেবের জন্য ভোট চাইতে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন। আমরা কিন্তু আপনাদের বাড়িতে বাড়িতে যাব। আজকে এখানে আমরা উঠান বৈঠক শুরু করেছি। আমাদের নেতৃবৃন্দরা এত সুন্দর আয়োজন করবেন আমি এটা ভাবতেও পারিনি। আমি ভেবেছিলাম যে গণসংযোগে আমরা যাব। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আপনাদের সমর্থনে দেশ সেবার সুযোগ পান, প্রধানমন্ত্রী কে হবেন?
তারেক রহমান।
তো ভোট কাকে দিবেন?
ধানের শীষে।
তারেক রহমান সাহেব মানুষটা কতটুকু ভালো জানেন? আমি ওনার সঙ্গে একসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতাম। আমার বয়স কত দেখা যায় বুঝে যায় না মনে হয়। আমি 1985 সালে 1900 ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, ঢাকার রেসিডেন্সিয়াল মডেল। তিনি আন্দোলন সংগ্রাম করেছেন আপনাদের অধিকার আদায়ের জন্য। এখন আপনাদের কি প্রয়োজন? ওনার পাশে দাঁড়ানো। উনি কয়েকদিন আগে বলেছিলেন যে করাইলে তিনি বহুতল ভবন করবেন। এটাকে জামাত ইসলামের ভাইয়েরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যাখ্যা করেন, অপব্যাখ্যা করেন যে আপনাদেরকে বোধহয় যারা ওখানে থাকেন আর কি, আপনাদের প্রতিবেশী যারা, তাদেরকে বলবেন, আশ্বস্ত করবেন, সবাইকে একসঙ্গে জায়গা ছাড়তে হবে না, অল্প অল্প একটু একটু জায়গা ছাড়বেন, আপনারা আপনাদের জায়গা থাকবেন, কিন্তু আপনাদের জীবনযাত্রার মান যেন আধুনিক হয়, আপনাদের ছেলে মেয়েরা যেন ভালো স্কুলে যেতে পারে, খেলার মাঠ হয়, স্কুল করে দেবেন ওনার সরকার যদি ওনার নেতৃত্বে সরকার গঠিত হয়। এটা পৃথিবীর বিভিন্ন দেশে হয়েছে। সেখানে তিনি 2 বেডরুমের আপনার বসার জন্য প্রথমে অষ্টম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন। তারপরে মাধ্যমিক, পর্যায়ক্রমে উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষা ফ্রিতে করে দিয়েছিলেন। উনি নারী এবং শিশু মৃত্যুহার অনেক বেশি ছিল আমাদের দেশে, এটার জন্য মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াই কিন্তু করেছিলেন। তো নারীদের জন্য যা কিছু করার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার করেছিল। ঢাকা শহরে একটাও সিট দেওয়া হবে না। তো সিট দেওয়ার মালিক কি উনি, না ভোট দেওয়ার মালিক আপনারা? ভোট কে দেবে? এটার জবাব কবে দেবেন আপনারা? 12 তারিখে সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা ভোট কেন্দ্রে লাইনে দাঁড়াবেন। আপনাদের প্রতিবেশী ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা আছেন তাদের সকলকে উদ্বুদ্ধ করবেন। আমরা যদি ভুল করি, দেশটা কিন্তু প্রতারক নিমক হারামদের, কাফেরদের দখলে যাবে। একমাত্র জান্নাতের ব্যবস্থা কে করতে পারেন? মহান আল্লাহ। এখানে আমার অনেক মাসি পিসিও আছেন, ওনাদের ধর্মের মধ্যে স্বর্গ নরক সেটাকে সিদ্ধান্ত নেন। কথা কারো বিরুদ্ধে বলেন নাই, তার কারণ ওনার সঙ্গে আপনাদের মতো মা বোনরা আছেন। ধানের শীষ জনাব তারেক রহমান থাকলে পাল্লায় যদি ভোট দেন, তাহলে আমি মনে করি সেটা হবে সবচেয়ে বড় অবিচার। উনি যে জঘন্য কথাগুলো বলেছেন, এটা আমি আমার মুখে আনতে পারি না।